মজবুত ফাউন্ডেশন করে চার বেডরুম বাড়ি নির্মাণ কাজ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এই শর্ট কলম ফাউন্ডেশনটি দেখতে পারেন। দর্শক, কাল এই ভিডিওটি আপনারা অনেকেই দেখেছিলেন, বিমের নিচে পর্যন্ত কত টাকা খরচ হয়েছে সেটা উল্লেখ করা হয়েছিল, আপনাদের অনেকের মতভেদ রয়েছে, সে বিষয়টি আজ এই ভিডিওতে ক্লিয়ার করা হবে। বিমের নিচে পর্যন্ত টোটাল কাজ কমপ্লিট করার পরে কিভাবে বিমের রড বান্ডিং করা হচ্ছে সেটাও দেখবেন এবং কিভাবে এই বিম ঢালাই করা হবে কাল সেই ভিডিওটি দেখবেন। আর যাদের মতভেদ আছে কাল এগারোটা বারোটার মধ্যে লাইভে টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে দেখতে পারবেন, মহাজনের সাথে কথা বলতে পারবেন, কত টাকা খরচ হয়েছে, কত টাকা রড ব্যবহার করা হয়েছে। অনেক অনেকেই কন্ট্রাক্টরকে বলেছেন ধোঁকাবাজি, চিটার, বাটপার, তো সমস্ত বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। দর্শক, কম বাজেটে এই শর্ট কলম একতলা ফাউন্ডেশনটি কেন করা হয় যশোর জেলাতে সে বিষয়টিও বুঝবেন এবং কাজের ফিনিশিং ও কোয়ালিটিগুলো খুবই গুরুত্বপূর্ণ। বাজেট যতই কম থাক না কেন সেটা বড় কথা না, কাজের কোয়ালিটিগুলো ঠিক রেখে সুন্দরভাবে বিল্ডিংয়ের টোটাল কাজগুলো করতে হবে। দর্শক, এখানে যে ফাউন্ডেশন আমরা করছি অল্প বাজেটের একতলা আরসিসি ফাউন্ডেশন, বিষয়টি ক্লিয়ারভাবে আপনারা বুঝবেন কেন এই ফাউন্ডেশন করা হলো। এটা হলো ব্রিক ফাউন্ডেশনের একতলা বাড়ি। এভাবে বাড়ি নির্মাণ করলে পাঁচ ইঞ্চি ওয়াল ফেটে যায়, সেই ক্ষেত্রে এভাবেই গ্রামের ভিতর শর্ট কলম ফাউন্ডেশন করে যশোরে একতলা বাড়ি নির্মাণ করা হয়। কেন নির্মাণ করা হয় এইভাবে শর্ট কলম ফাউন্ডেশনের মাধ্যমে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন বিমের জন্য রডের প্রয়োজন পড়েছে টোটাল চারশো বিশ কেজি, সাতটা বিম। বিমের রডের প্রয়োজন পড়েছে চারশো বিশ কেজি, ষোলো মিলি ও আট মিলি রড। দর্শক, এখানে প্রত্যেকটা কলমে রডের প্রয়োজন পড়েছে তেত্রিশ কেজি, বেস, বিম ও কলম। কলম আছে বারোটা। দর্শক, বাড়িটার ভিতরে পাবেন চারটি বেডরুম। বিল্ডিংয়ের দৈর্ঘ্য আছে আঠাশ ফিট, প্রস্থ আছে আঠাশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন সাতশো আটষট্টি চুরাশি স্কোয়ার ফিট, জমি এক শতাংশ আশি পয়েন্ট। দর্শক, এটা হলো মেন গেট। মেন গেট থেকে সিঁড়ি উঠানো হবে। ডান সাইডে দুইটা বেডরুম, বাম সাইডে দুইটা বেডরুম। এই যে গলিটা দেখছেন পিছন সাইডে হবে দুইটা টয়লেট। এখন এই বিমের কাজগুলো কিভাবে করা হচ্ছে দেখে নিন। চারি বাউন্ডারির পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে বিমের নিচে এবং বিল্ডিংয়ের মিডল পয়েন্টে লোড বেশি, সেখানেও পাঁচ ইঞ্চির গাঁথনি করা হয়েছে। সাইড থেকে পাঁচ ইঞ্চি কাঠ শাটারিং করা হয়েছে, বাদবাকি দশ ইঞ্চি তলাও ইউজ করা হয়েছে। বিমে চার পিস ষোলো মিলি রড দেওয়া হয়েছে, রিনগুলো ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার বাঁধা হচ্ছে। বিম ঢালাই পর্যন্ত খরচ যাবে প্রায় চার লক্ষ টাকা। এই পর্যন্ত কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়ছে টোটাল বাহান্ন ব্যাগ, মিস্ত্রি খরচ তেত্রিশ হাজার টাকা এবং গাঁথনির ইটের প্রয়োজন পড়েছে দু হাজার, পিকেট পঁচিশশো এবং মিস্ত্রি খরচ সেটা উল্লেখ করা হয়েছে। দর্শক, টোটাল বিষয়টি আপনাদেরকে দেখানো, জানানো, বোঝানো হলো। দর্শক, গ্রামের ভিতর এই ধরনের ফাউন্ডেশনের জন্য এত টাকাই বাজেট যায়। আপনি ব্রিক ফাউন্ডেশন করে করলেও এই